তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা খেত চলে আসছি বাগড়া লিতে, আমি আর আমার শাশুড়ি। তো আমার শাশুড়ি আগে দিকে আছে, চলো তোমার কাছে দেখান দিচ্ছি। আর এই দেখো এদিকে আমার ক্ষেতটা মেশিনে কাটাইছি আমরা ধানটা, দেখতে পেয়েছো? এবছর কামিন পাই নাই, তখন আমরা এই দেখো আমার শাশুড়ি এধারে চলে গেল, দমে গাজার হয়ে গেছে। আর এই দেখো আমার শাশুড়ি, আমরা দু লোক এসেছি বাগড়া লিতে। আমরা বাগড়া নিয়ে যাবো ঘর, ঘরে আমাদের কাঠ খতম হয়ে গেছে, তো এই জন্য আমরা বাগড়া লিতে চলে এসেছি। আর দেখো আমার শাশুড়ি যাচ্ছে আগে আগে, আর আমি যাচ্ছি পেছে পেছে। তো আমাদের ক্ষেতটা রোড সাইডে আছে, তো রোড সাইডে দমে গাড়ি চলছে, আমরা ভালো করে পেরাই আর চলে আলি বাগড়া লিতে। তো আমার শাশুড়ি আগে দিকে আগে আগে যাচ্ছে, আমি পরে পরে যাচ্ছি। আমার শাশুড়ি দেখান দিচ্ছে কোথায় কোথায় এবার বাগড়া রেখেছে, তো এগুলো সব নিয়ে যাবো আমি আর আমার শাশুড়ি। বাগড়া মেচাগুলো নিয়েছে, আর আমি আগে মেচালা নিয়ে নিয়ে যাচ্ছি, আর আমার শাশুড়ি আর আমি পেছে পেছে যাচ্ছি। দেখছো আমরা গরিব সরব মানুষ বাবা, আমাদের কোথায় পাবে গ্যাস, আমাদের কাঠেই ভালো, কাঠেই আমাদের বড় গ্যাস। কোথায় কোথায় কাঠ রেখে থেকে যাচ্ছে রে বাবা, চুরিয়ে চুরিয়ে কাঠ কাঠ খুঁজে খুঁজে ঝুড়ি রেখে দিয়েছে। আর কোথায় এবার বাগড়া রেখেছে, এবার বাগড়া নিতে নিয়ে যাবো আবার একদম নিচ ধারে ক্ষেতটাকে। ফাইনালি আমরা ক্ষেত পৌঁছে গেছি। আর ওই দেখো আমাদের বাগড়া গুলো দেখা আছে, আর ওইদিকে আছে দুটি আমাদের বাগড়া রাখা আছে। তো ওই বাগড়া গুলো আমরা বোঝা করবো আর নিয়ে যাবো দু শাশুড়ি বয়ে। আর ওখানে দুটি রাখা আছে। আর আমরা সেদিন এই ক্ষেতটার ধান উঠাই নিয়ে গেলি, আর ওখানে এটা ওই ওই সাইডটা হচ্ছে আমরা আফরিয়া, তো ওইটা ধান ছিল, তো ওখানে কাটলি আর নিয়ে গেলি আমরা। এবার আমি বাগড়া গেলে দেখছো আমাদের এবারে বোঝা করতে শুরু করব, আর ঘর নিয়ে যেতে হবে আমাদেরকে। তো টাটা, বাই বাই।